আজকে কইলাম আমার দোকানদারের দোকানদার বাইয়াইন্তর লগে কিছু মাত মাতি, দোকানদার বাইয়াইন্তর ফেভারে। দোকানদার বাইয়াইনতে কিতা করেন বা কাস্টমার হলে কিতা করেন ওলা মাথা কিছু মাত কথা হয়ে যাক গিয়া। দোকানদার বাইয়াইনতে বাকি দেন, যে বাকি নিল হে সরম পাইল একবার, আর যে দোকানদার বাইয়ে বাকি দিলা তাইন সরম পাইলা বারবার। কারণ দুই চারশো যেমনে বেড়াই নিয়ে হারাইল, হারানির বাদে তোমার এই চারশো দিত না করিয়া হে পঞ্চাশ টাকার খরচ আর জায়গাতে লইয়া যাইব কি, দোকান অন্য জায়গা জেলা মাজনে দেখাই না অন্য দোকানতেই লইয়া যাইব গিয়া। তো তুমি বেটার বার চাইতে যাইতে আখতা একদিন বেটার চকুর আগে পড়লো, কইলা কিতারে বউ ভাই কিতা খবর, বিলে ও ইরাইত আছে ফাউরিছি না। তখন তার মুখর ভাষা বদলি দিব, তার চেহারা পর্যন্ত বদলি দিব। আপনারা চাইয়া দেখবা মাঠটা বাস্তব না না। এরপরে তো আইচা কইয়া গেল কি ওই আইমু ভাইবাই তোমার এখন মারিয়া খাইতাম না। তো গেল এদিন গেল, আরো তোমার তিন চার দিন বাদে ভাইলাই কিতারে ও ভাই তুমি যে বাটে খুঁজা লাগাইছো তোমার পয়সা এখন যেমন কি আমি এই দশর চুর না ডাকাইত না কিতা তোমার এখন দিমু। তো গেল এদিনও গেল, তো আরো পাঁচ ছয় দিন বাদে ভাইলা বিলে ভাই তুমি শুনি যাও, ভাই শুনি যাও বললে কইবা বিলে শুনি যাও, বিলে ওই শুনি যাও ইয়া। ও তাই না আইলা, আইয়াল্লা কইলা কিতারে ভাই নিতে সময় কিতা কইয়া নিলা আর এখন ইতা কি, বিলের ভাই দিমু দিতাম তো আমারও খিয়াল তোমার পয়সা এখন দিতাম। ওলা আমার বা মাতিও না ফুড়ি গো আখতা উবাতাই ফড়িয়া যেমনে চিকানি লাগাইছে, আর বাদে হসপিটাল লইয়া গিয়া আরো তোমার যা কষ্ট মষ্ট করিয়া তিন দিন রইয়া আইছি ঘর দুধর গাই গো আর আসলো আরো বেচিছি। এখন বেটার হরুতা মরি যার অনু বেটা খর তোমারে তুমি হিরিয়া তারে বেটার পয়সার কথা কই না, তুমি আর উল্টা আর বুঝা যায় আর টাকা থাকলে তোমার কাছে থাকলে আরো কিছু দেও আমার বেটার মাতে বোঝা গেল। ও ধরনের পরিস্থিতি আমরা দোকানদার যারা বাইয়ে কতরা দোকানদার এরা বুধবাইতরা দোকানদারি কীরকম কতরা আনা বেটা কইব আমার ফুয়ার বউ গোলা বেমার পড়ে গেছে, ফুয়া এগে পয়সা দিতে পারেন না, এগে বেতন পান না, পাঁচ তারিখ পাইব না দশ তারিখ পাইব বিশ তারিখ পাইব, ওটা কইয়া আমার কত দোকানদার বাই অকল এ কষ্ট কতরা। আর জাগা তোমার বালা বালা জাগা বেচিতরা দোকানও মাল তুলতরা, আর যে বাকি নিয়া খার হে খারু খার ওইটা নানান ধরনের মাত। তার লাগে আমার দোকানদার ভাই তকলরে হইয়ার আপনারা দিতে সময় হলে একটু বুঝিয়া দিবা, কারণ বাতর তসলা আস্তা গুত মানুষে টিপাইয়া চাইন না ফুটিছে কি না ভাত, ও গুটি মারি চাইলা চাইয়া দিলা ভাত ফুটিছে কি না, ফুটিলে বস জিও করে দিলাইলা ঘুরিয়া দিলাইলা, আর না ফুটিলে তোলা তলে আগুন দিলা। ওলা আপনারা যেন হামাই গেছেন হামাই গেছেন বিলে পাঁচশো টাকা নিয়া বেটায় হারাইছে হিরিয়া আরো দুইশো টাকা দেই তো হগুন পাইমু রাজাই রাসা গাতে ভাড়া খাতা কুয়াইবা আপনারা। তাহলে আপনারা কারবার করতে একটু হুশে করক কারবার। আসসালামু আলাইকুম। আর আমার মাত কথা যদি ভাল লাগে, ঠিক মাতিয়া থাকি, সঠিক মাতিয়া থাকি, বাস্তব মাতিয়া থাকি, তে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবা আর আমার পেজটা ফলো করবা। আর আর একজন আর এক দোকানদার বাইর গেছে জেলা পৌঁছে ওলা শেয়ার করবা আপনারা। আসসালামু আলাইকুম।